এই আপুটা আমার কাছে নোয়াখালীর বিখ্যাত কলা পাতায় মরিচ খোলা রেসিপিটা জানতে চাইছে, তাই আমি আজকে পুরোপুরি শেয়ার করলাম। কারণ আমাদের প্রত্যেকটা জেলার কিছু কিছু বিখ্যাত রেসিপি আছে, তাই অন্য জেলার অনেকের কিন্তু খেতেও ইচ্ছে করে, জানতেও ইচ্ছে করে। যাই হোক, প্রথমে আপনি একটা কলা পাতা নেবেন, কলা পাতাটা ধুয়ে পরিষ্কার করতে হবে। তারপরে আপনার চুলার উপরে ভাতের বা তরকারি যেটাই রান্না করার পাতিল থাকুক, আপনি কলা পাতাটা ভাপে নরম করে নেবেন। যদি কোনো কিছুই না থাকে আপনি শুধু পানি দিয়ে একটা পাতিলে ফুটানো শুরু করবেন। তারপর কলা পাতাটাকে এভাবে ঢাকনি দিয়ে চেপে চেপে এটাকে নরম করতে হবে, কারণ এর মধ্যে আমি মাছটাকে দিয়ে পেঁচাতে হবে। যদি এটা নরম হয় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। যাই হোক, আমার কলা পাতাটা খুব সুন্দর নরম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
নরম করে নিবে। তারপরে আস্তে আস্তে আপনি এই মরিচ ভাজাটা যে কোনো ছোটো মাছ দিয়ে দেওয়া যায়। আমি আজকে দিব একদম গুঁড়া কাচকি আছে, এই কাচকি মাছ দিয়ে প্রথমে মাছটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে এটার সাথে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর কাঁচামরিচ, এগুলো আপনারা আপনাদের ঝাল যে যেমন খান সেই হিসাবে দিবেন। দিয়ে তারপর আগে আমি এটাকে একটু সুন্দর করে লবণ দিয়ে মেখে নিব। আর এখানে আপনারা শিলপাটা করলে বেশি মজা হয়, আর যদি শিলপাটা তো এখনকার আর শিলপাটা কেউ এসব বাটা বুটা করে না, তাই আপনি ব্লেন্ডারে রসুন আর শুকনা মরিচ ব্লেন্ডার করে নেবেন। নেওয়ার পরে আর এখানে আমি এখন একটু হলুদ দিয়ে দিব, আর কিছুই দিব না। এখানে শুধু হলুদ, মরিচ, ধনিয়া পাতা আর কাঁচামরিচ, আর কিছু কোনো ইয়ে না। ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ আর এখানে রসুন, শুকনা মরিচ। এখন সুন্দর করে আমি এটাকে মেখে নিচ্ছি, কারণ মাছ তো নরম, মাছের সাথে এত জোর করে মাখা যাবে না, তাহলে মাছ একদম নরম হয়ে যাবে। আর যদি মাছ একটু বড় হয় তাহলে আপনি একসাথে মাছের সাথে মাখতে পারবেন, মাছের আর সমস্যা হবে না। তারপরে এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দিই, তারপরে সরিষার তেল দিয়ে সুন্দর করে, এটা লার্কির চুলাতে বেশি মজা হয়, কারণ গ্রানে পুরো মোমো হয়ে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন আর মরিচ ব্লেন্ডার করে রেখেছি সেটা। আর এখন দিব সরিষার তেল। এটা আমি পুরো সরিষার তেলের উপরে রান্না করব, কারণ এটা সরিষার তেলের উপরে রান্না করলে অনেক মজা। সরিষার তেল একটু বেশি দিতে হবে, কারণ মাছটা তো আর পানি দিব না, এটা পেঁয়াজের থেকে মাছের থেকে যা বের হবে তাই করে আমি এখন মেখে নিলাম। মেখে নিয়ে আমি ঝাল কম খাই, এই জন্য আমি ঝাল কম দিছি, কাঁচামরিচ মাত্র চারটা দিছি। বিসমিল্লাহ। এখন এটা কলা পাতার মাঝখানে দিয়ে দিব, এই কারণ এত সুন্দর গ্রান বের হয়েছে, যেমন সরিষার তেলে তেমনই ধনিয়া পাতা, তেমন কাঁচামরিচ, আবার অন্যদিকে আছে রসুন বাটা, সব কিছু মিলায় খুব সুন্দর একটা গ্রান হয়ে গেছে। এখন আমি এটা সুন্দর করে এটা পেঁচাই নিব। নেওয়ার পরে যেভাবে আমি মাছটা দিয়ে দিলাম, তারপরে সুন্দর করে হয়েছে আমার। হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে রেখে দিব। বিসমিল্লাহ। মরিচ খোলা এক পাশ হয়ে গেছে, বুঝছেন? এখন এটা উল্টাতে হবে, তবে উল্টাতে হইব সাবধানে। এটা বিসমিল্লাহ এভাবে ধরে এই বুঝছেন, তারপরে হচ্ছে এই এখন আস্তে করে এই পাশটা দিয়ে দিব। দিয়ে দিলে আর ওই পাশ যদি হয়ে যায়, ওই পাশটা আমি একটু পোড়া লাগাবো, কারণ পোড়া লাগাইলে একটা গ্রান বের হয়, বুঝছেন? এখন আবার ঢাকনা দিয়ে
এই যে আমার মরিচ খোলা হয়ে গেছে, পরে আপনাদেরকে দেখাবো ভিতরের অবস্থা।
কি অবস্থা মরিচ বাজার দেখে। বিসমিল্লাহ। এবারে এখানে দেখাও, এই যে দেখেন, দেখছেন? হ্যাঁ, বন্ধ করে দিচ্ছিল, দেখাও। বিসমিল্লাহ। আহ পোড়া পোড়া একটা গ্রান, বুঝছেন? তবে লবণ একটু বেশি হয়ে গেছে, লবণ দুইবার দিছি। এই ভিডিও করলে এরকম হয়, করে খাবেন।